সমীক্ষা বলছে, পেটের অসুখ থেকে হার্টের ব্যামো, খলনায়ক সর্ষের তেলই। বিশেষজ্ঞদের দাবি, সর্ষের তেলে রয়েছে প্রচুর ইউরিক অ্যাসিড। বেশি সর্ষের তেল খেলে তাই হার্টের সমস্যা হতে পারে, শ্বাসকষ্ট, এমনকি ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। এছাড়াও ডায়রিয়া, অ্যানিমিয়া, অ্যালার্জি, ত্বকের সমস্যা বাড়াতে পারে অতিরিক্ত সর্ষের তেলের ব্যবহার, এমনটাই দাবি বিশেষজ্ঞদের। তাহলে উপায়? বিশেষজ্ঞদের দাবি, সর্ষের তেলের বদলে Rice Bran oil খাওয়া স্বাস্থ্যকর এবং ঝুঁকিহীন। রাইস ব্র্যান অয়েলে থাকে 0.41 milligram vitamin E, omega 3, 6 ও 9 থাকে প্রচুর। গামা অরিজেনল থাকে 9.9 গ্রাম। ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এই তেল, ফলে পুষ্টিগুণে ভরপুর Rice Bran oil, এমনটাই বলছেন বিশেষজ্ঞেরা। টান টান চামড়া, পুষ্টিকর চুল, কোলেস্টেরলের নিয়ন্ত্রণ এবং